জব্দ সম্পদ গোপনে বিক্রির অভিযোগ উঠেছে গুম খুনের পলাতক আসামি তারিক আহমেদ সিদ্দিকের বিরুদ্ধে, যিনি গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিরাপত্তা উপদেষ্টা ও গুম খুনের মাস্টারমাইন্ড হিসেবে অভিযুক্ত। ক্রয় নথির চেয়ে গাজীপুরে তার পরিবারের দখলে থাকা জমি বহুগুণ বেশি। দাম নিয়েও আছে প্রতারণার অভিযোগ।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
গাজীপুরের ফাওকালে সুরক্ষিত এই বাড়িটি তারেক সিদ্দিকের। ভেতরে ডুপ্লেক্স ভবন, বিশাল পুকুর ও গাছপালা। বাংলাদেশ সমরাস্ত্র কারখানা ও টাকশালের পাশেই তার সম্পদ অন্তত বাইশ বিঘা, জানান স্থানীয়রা। কিন্তু নথিতে জমি মাত্র পাঁচ বিঘা।
শেখরা আসতো মাঝে মধ্যে, তারা আসতো রাত্রে। রোডের সাইডে আপনার বারো লাখ চোদ্দ লাখ টাকা বিঘা। এইটা আর ওই যে সামনে একটা ছবি, দুইটা সহ বাইশ বিঘা।
গাজীপুর সদরের বাঙ্গালগাছায় তারেক সিদ্দিকের ভাই রফিক সিদ্দিকের নামে আরেকটি বাগানবাড়ি। বিশাল এই বাড়িটি নথিতে আটাত্তর শতক হলেও দখলে দশ গুণেরও বেশি।
প্রিন্সিপাল আবুল কাশেমের ছেলে বউয়ের থিকা কিনা লইছে, দল টল করে না।
গাজীপুরের কানাইয়া ভূমি অফিসের তথ্য মতে, টিউলিপ টেরিটরির দুই একর তেষট্টি শতক জমির মালিক তার আরেক ভাই রফিক আহমেদ সিদ্দিক, যা শেখ রেহানার বাড়ি নামেই পরিচিত।
মেয়ের নামে কোনো জমি জাতি নাই, এটা সব ডক্টর শফিক আহমেদ সিদ্দিকীর নামে।
দুদকের নথি বলছে, গাজীপুরে তারেক সিদ্দিকের বাগানবাড়ি দুটি, ঢাকার গুলশানে একটি সাততলা বাড়ি, বসুন্ধরায় তিনটি প্লট তার ও স্ত্রীর নামে, বারিধারায় চারটি ফ্ল্যাট ও একটি ফ্ল্যাটের একাংশ, গাজীপুরের আরেকটি সাততলা বাড়ির চার ভাগের এক ভাগ। এছাড়া গাজীপুর ও নারায়ণগঞ্জে তারেক দম্পতির আটচল্লিশ বিঘা জমি রয়েছে। পাঁচ আগস্টের পর গুমখুনের পলাতক আসামি তারেক সিদ্দিকের গাজীপুরের জমি গোপনে বিক্রির কথা জানান স্থানীয়রা।
এখন কাপাসিয়া মালিক কিনছে, আন্দোলন পরে হয়েছে জায়গাটা বেচা, আন্দোলন করে হয়েছে, হ্যাঁ পরে হয়েছে।
টিআইবি বলছে, কোনো সরকারি চাকরিজীবীর এত সম্পদ সন্দেহজনক। জব্দ সম্পদ বিক্রির তথ্য দ্রুত খতিয়ে দেখা দরকার।
যে কর্তৃত্ববাদের বিকাশের কেন্দ্রবিন্দুতে যে সমস্ত শক্তিগুলো কাজ করেছিল তার মধ্যে অন্যতম একটি শক্তি ছিল এই ব্যক্তি। যে সম্পত্তিগুলো চিহ্নিত হয়েছে সংশ্লিষ্ট ব্যক্তির, সেগুলোর জন্য অনতিবিলম্বে আদালতের নির্দেশের মাধ্যমে জব্দ করা হয়, যাতে করে এগুলো লেনদেন বন্ধ করা যায়।
শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানার দেবর tarique siddique, জাতিসংঘের তদন্ত প্রতিবেদনে যাকে উল্লেখ করা হয়েছে গুম খুনের অন্যতম মাস্টারমাইন্ড হিসেবে। Arafatur Rahman, Independent News, Dhaka.